শুক্রবার মানেই হচ্ছে ছুটির দিন, আর ছুটির দিনে বাচ্চাদের জন্য স্পেশাল তো কিছু রান্না করতেই হয়, তাই বাচ্চাদের পছন্দের খাবার হচ্ছে বিরিয়ানি। আজকে আমি বিরিয়ানি রান্না করে নিচ্ছি। আজ আমি বিরিয়ানিটা রান্না করব ঘি দিয়ে। এখানে ঘি দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। কিছু পেঁয়াজ বেরেস্তা তুলে নিচ্ছি আর বাকিটার ভিতরে চিকেন ভেজে রাখা সেটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা বাদাম আর টক দই। দিয়ে দিচ্ছি আদা ও রসুনের পেস্ট। সব মশলা দিয়ে এবার আমি মাংসটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। আজ আমি বিরিয়ানিটা রান্না করেছি রাঁধুনি মশলা দিয়ে। এখানে রাঁধুনি মশলাটা আমি কিছুটা রেখে দিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা সেই পোলাওয়ের চাল। পোলাওয়ের চালটা আমি মাংসের সাথে ভালো মতো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এর ভিতরে দিয়ে দিচ্ছি গরম পানি। এখানে চাল যতটুকু দেবেন পানি তার ডাবল দিবেন। গরম পানিটা দিলে বিরিয়ানিটা ঝরঝরে হয়। দিয়ে দিচ্ছি দশ বারোটা কাঁচামরিচ আর সেদ্ধ করে রাখা আলু। এখানে আমি ছোট আলুটা সেদ্ধ করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি লবণ। ঢাকনা দিয়ে ডেকে এবার আমি বিরিয়ানিটা রান্না করে নেব। পানিটা যখন শুকিয়ে যাবে তখন চুলাটা আমি বন্ধ করে দেব। অফ ক্যামেরায় আমি একবার বিরিয়ানিটা নেড়ে দিয়েছিলাম। এবার বিরিয়ানির উপরে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজের বেরেস্তা। এই যে তৈরি হয়ে গেল আমার আজকের বিরিয়ানি। বিরিয়ানি হলে আমার দুই মেয়ের আর কিছুই লাগে না, ওরা বিরিয়ানিটা খুবই পছন্দ করে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।